আমরা এলাকার এক সুদখোরের কাহিনী শুনলে বড় অবাক হইবেন। এ সুদ খায়, সুদের টাকা লাগায়, বছরে 1,30,000 কইরা। এক লোক তার থেকে 5 লাখ টাকা হাওলাত নিয়ে গেছে, জিজ্ঞাসা করছে 5 লাখে সুদ কত? কয় বছরে 1.5 লাখ, 5 বছর রাখতে 12.5 লাখ টাকা সুদ আসছে। যে বেটা ভুক্তভোগী সুদ নিছে, কয় ভাই 5 লাখ টাকাই তো সুদে আসলে এখন 12.5 লাখ দিব কেমনে, জায়গা বিক্রি করে দিছি। বাইরে তুই যদি পারস আমার কাছ থেকে 2.5 লাখ কম নিয়ে 10টা লাখ লয়ে যা, তুই তো ডাবল পাইবি। এক তুই যে আমার সুদের টাকা 2 টাকা কম দিবি, সুদ খানার কারণে আল্লাহ যে কবরে আমারে ফিরাইবো, একটা বাড়িতে আমারে কম কইরা দিব। মানে হ্যাঁ জানে আল্লাহ যে কবরে ফিরবো, তবুও খায় সুদ। আপনারা বলেন আপনাদের এলাকায় যারা সুদ খায় এরা কি জানে না? আসেনি সুদ কম না বেশি? দেখবেন বহু এলাকার ভিতরে সুদ খুঁটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা, কথা কন না কেন? বহু এলাকায় দেখবেন সুদখুর ঘুষখুরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। বহু জায়গার ভিতরে দেখবেন সুদখুর ঘুষখুরে ধরে এলাকার সর্দার মাতাব্বর বানায়। আর এটি কেমন বেশরম, সুদ খায় ঘুষ খায় সর্দারি করতে যায়। চা দোকানে বয়ে বয়ে দেখবেন লম্বা লম্বা আলাপ সারে, এডির সারে। এলাকার ভিতরে সুদের ব্যবসা করে না, এখন ডিজিটাল সুদ। 10-15 লাখ টাকা ব্যাংকে রাখে, নাম দিছে FDR। 10 বছর পরে 10 লাখে একসাথে 20 লাখ তোলে, এটা হালাল। আপনাদের কষ্ট হইতেছে নাকি? এই ইয়া তারা কাছে ভাই তামার রেডি আছে না? দিয়া লাগলে এন প্রয়োজনে দিয়া লাগবেন, কি করবেন আর তারা যদি কষ্ট হয়। সুদ করে আসেনি এলাকা। আরেকটা সুদ আপনার বউ আপনার ফার্ম দিয়া খাওয়া, এটা হলো ডিপিএস। আসেনি? আপনার বউ দেখবেন আপনার কথার কথা কয়ে লাগছে, ইয়া তুমি যে যা কামাই করো সব শেষ করে লাও, তা আমরা বিহুদের একটা ভবিষ্যৎ আছে না, আই আমরা একটা ব্যাংকে ডিপিএস খুলি। আপনারা কথা কন না কেন? না না না, মারির বাড়ি দিলে গুণাগার সাথে আছে কেমনে করবে, নিজে তলে তলে করে রাখছে। কথা কোন এই জাতের সুদ করে আছে না নাই? এ মহব্বতে বলেন আছে না নাই? আবার এখন এলাকার মধ্যে পুরুষ মানুষেরা সুদ খায় না, দেখবেন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদের ব্যবসা করে। চাচার কাছে যদি কয় ও কাকা আমার 10,000 টাকা হাওলাতে না, কয় আমার কাছে নাই, তো চাষির কাছে তার বইনে দিছিল লাগাইবার লাগিয়া। এমন জাতের সুদ করা আছে না নাই?
এ মা বোনেরা, এই সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকা দিয়া তুমি যদি বাড়ি বানাও, দামি জামা কাপড় পরো, কবরে আল্লাহ আগুনের পোশাক পরাইব। সাবধান, সতর্ক, হারাম খায়ও না, সুদের টাকা খায়ও না, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আপনি আপনার যেই সন্তানকে সুদের টাকা, ঘুষের টাকা খাওয়ান, কাল ময়দানে মাশরে আপনি আপনার সন্তানের কাছে একটা নেক আমলের জন্য যাবেন, দিবে না, বলবে চিনি না কে আপনি। বলে আমি না তোর বাপ, তোর জন্ম দিছি, তোরে খাওয়াইছি, তোরে পড়াইছি, তুই কি আমার একটা নেক আমল দিয়ে সহযোগিতা করবি না? সন্তান বলবে জন্ম দিয়েছেন, দায়িত্ব ছিল খাওয়ানো, কোন থেকে আইনা খাওয়াইছেন এটা আমার দেখার বিষয় না। তখন আপনি বাবা সর্বশান্ত হয়ে কবরে ঘুরবেন। এই জন্য আপনার কাছে আপনার হারাম খাওয়া ত্যাগ করেন, বন্ধ করেন। এ হারাম কোনোদিন আপনার আরাম দিবে না। আমার।